আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউ শাক রেসিপি। এই শীতে কিন্তু লাউ শাক অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়। এই শীতেই কিন্তু এই তরকারিটা খেতে ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ এভাবে ভেজে নেব যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেব আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও নেড়েচেড়ে রসুন বাটাটাকে একটু ভেজে নেব যেন রসুনের কাঁচা গন্ধ না থাকে। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পানি, যেন গুঁড়া মশলা দিলে লেগে না যায়। পানিটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এই তরকারিটার ভিতরে একটু সাদা সাদা থাকলেই কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো এখানে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যারা মরিচের গুঁড়া বেশি পছন্দ করে না তারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচ ফালি করেও দেওয়া যায়। কাঁচামরিচ ফালি দিলে কাঁচামরিচের একটা সেন্ট আসে, খেতে কিন্তু ভালো লাগে। তো আমি এই লাউয়ের ডগাতে কাঁচামরিচ না দিয়ে এখানে গুঁড়ামরিচই দিয়েছি। এখানে পাঙ্গাস মাছের একটা মাথা আর একটা মাছের পিস দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। মাছটিকে একটু ছোট করে কেটে নিয়েছি যেন মাছটা ভালোভাবে ভাজা ভাজা হয়। তো এখানে আমি তিন থেকে চার মিনিট মাছটাকে আমি মশলার ভিতরে কষিয়ে নিচ্ছি। মাছটা যত ভালো কষানো হবে ততই কিন্তু পাঙ্গাস মাছের যে একটা গন্ধ আসে এটা কিন্তু থাকবে না। আমি স্লো আঁচে এটাকে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা আলু। আলুটাকে একটু আমি বড় সাইজের গোল গোল করে কেটে নিয়েছি। আলুটাকেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিলে কিন্তু আলু সাদা সাদা থাকবে না, আর আলুটাও ভাজা ভাজা হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। দেখতে যেমন সুন্দর দেখাবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লাউয়ের ডগাগুলি। লাউয়ের ডগাগুলি আমি ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডগাগুলি দিয়ে আবারও কয়েক মিনিট এগুলিকে নেড়েচেড়ে কষিয়ে নেব।
যত ভালো কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। কষানোর কারণেই কিন্তু তরকারির টেস্ট ভালো হয়। তো এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার কারণে কিন্তু এই তরকারি থেকে দ্রুত পানি চলে আসবে আর তরকারিটাও সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। যখন একটু সিদ্ধ হয়ে যাবে আর অনেক পরিমাণ ঝোল আসবে, এই পর্যায়ে দিয়ে দেব পাতাগুলি। পাতাগুলি আমি আলাদা করে বেছে নিয়েছি, যেন রান্নার মাঝ অংশে দিলে কিন্তু পাতাগুলি কালারটাও ঠিক থাকে আর বেশি পরিমাণ গলেও যায় না, খেতে কিন্তু অনেক টেস্ট হয়। যখন একবারে দিয়ে দিই পাতাগুলি তাহলে কিন্তু গলে যায়, বেশি একটা খেতে ভালো লাগে না, কালারটাও সবুজ থাকে না। এই পর্যায়ে দিলে গলেও কম, কালারটাও ঠিক থাকে, খেতেও কিন্তু ভালো লাগে। ঢাকনা দিয়ে আবারও তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আজকে রান্নাতে আমি কোনো রকম কাঁচামরিচ ব্যবহার করিনি, আপনারা যদি চান কাঁচামরিচও দিতে পারেন। কাঁচামরিচ দিলেও কিন্তু সেন্টটা ভালো আসে। কাঁচামরিচ দিলে হয় কি, অনেক সময় লাউয়ের ডগা মনে করে বাচ্চারা কাঁচামরিচটা খেয়ে চিল্লাপাল্লা করে, এর জন্য কাঁচামরিচ দেইনি। যদি রেসিপি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চাইলে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।